Welcome to Bangla Medium. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা জানব ন উচ্চারণের দন্ত্য-ন এবং মূর্ধন্য-ণ শব্দের মধ্যে কখন বসে। বাংলা বানানে দন্ত্য-ন ও মূর্ধন্য-ণ ব্যবহারের নিয়মকে নতত্ত্ব বিধান বলে। বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ব্যবহারের প্রয়োজন নেই, সেই জন্যই বাংলা তদ্ভব বিদেশি বানানে মূর্ধন্য বর্ণ লেখার প্রয়োজন হয় না। কিন্তু বাংলায় বহু তৎসম অর্থাৎ সংস্কৃত শব্দে মূর্ধন্য এবং দন্ত্য-ন এর ব্যবহার আছে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নিয়মকেই বলা হয় নতত্ত্ব বিধান। নতত্ত্ব বিধান বাচ্চাদের মাথায় এখন আসবে না, তাই তাদের এগুলো শেখানোর প্রয়োজনও নেই। তাদের আপাতত এইভাবে নয়ের উচ্চারণ শেখান। প্রথমত, যদি কোনো শব্দের মধ্যে রি, র, রফলা, রেফ, কয় মূর্ধন্যষয় থাকলে এবং শব্দটির শেষের উচ্চারণ নয়ের হয়, তাহলে সেখানে মূর্ধন্য বসবে। যেমন ঋণ, তৃণ, বর্ণ, বিষ্ণু, বরণ, ঘৃণা। দ্বিতীয়ত, ট বর্গের পূর্বে অর্থাৎ ট, ঠ, ড এর পূর্বে যদি নয়ের উচ্চারণ হয় তাহলে সেটি মূর্ধন্য হবে। যেমন বন্টন, লুণ্ঠন, খণ্ড। এখানে ট, ঠ এবং ড এর সঙ্গে দন্ত্য-ন নয়, মূর্ধন্য যুক্ত হয়ে আছে। এবং বাকি সমস্ত নয়ের উচ্চারণের ক্ষেত্রে দন্ত্য-ন ব্যবহার করতে হবে। দেখুন, ন উচ্চারণের ক্ষেত্রে দন্ত্য-ন এবং মূর্ধন্যর আরও বিধান রয়েছে, যেগুলি তারা উঁচু ক্লাসে গিয়ে শিখবে। সাত থেকে দশ বছরের বাচ্চাদের শব্দের মধ্যে ন উচ্চারণের ব্যবহার এইভাবে শেখাতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে এই Bangla Medium চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন।